আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সবচেয়ে কম খরচে কিভাবে আপনারা বড়দের গোলজামার ডিজাইন তৈরি করবেন। আশা করছি শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে একবার দেখলেই ডিজাইনটি তৈরি করতে পারবেন। আর এখানে আমি দুই কালারের কাপড় নিয়েছি, প্রিন্ট কাপড়টা তিন গজ পরিমাণ, এক কালার কাপড়টা এক গজ পরিমাণ। প্রথমে আমি প্রিন্ট কাপড়টা থেকে বডির যে কাপড়টা সেটা আলাদা করে নিয়েছি। তো এখানে হচ্ছে দুই পাট পরিমাণ কাপড় আছে, এই কাপড়টাকে আমি একটা ভাঁজ দিয়েছি। এখন হচ্ছে কাপড়টা চার ভাঁজ, আমার সাইড বন্ধ আর অপর সাইড খোলা। এরপর আমি এটা লম্বা নিচ্ছি, লম্বা এখানে হচ্ছে সাড়ে ষোলো ইঞ্চি পরিমাণ। এরপর আমি এখানে কাঁধের মাপ নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ এবং আরমোলের মাপটা নিচ্ছি একইভাবে সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ। বডির মাপ অনুযায়ী এগুলো কম বেশি হতে পারে। এখন আমি চার ইঞ্চিতে একটা মার্ক করে এভাবে করে আরমোলের মানে দাগটা দিয়ে নিয়েছি এবং বাইরে থেকে এক ইঞ্চি পরিমাণ মার্ক করে নিয়েছি। নিয়ে এভাবে করে তালপাতের জন্য আমি এখানে কেটে নিচ্ছি। তালপাত কাটলে কিন্তু ড্রেসটার ফিটিংসটা সুন্দর হয়। এরপর আমি গলা চওড়া নিচ্ছি এখানে তিন ইঞ্চি পরিমাণ। আর গলাটা আমি যেহেতু ডিজাইন করব সেজন্য আমি পেস্টিং দিয়ে করব, সেটা একটু পরে দেখাবো। আর বডির মাপ আপনার টোটাল বডি যা হবে সেটাকে চার দিয়ে ভাগ করবেন। এখানে আমি নয় ইঞ্চি নিয়েছি এবং নিচে হচ্ছে এখান থেকে হাফ ইঞ্চি কমিয়ে সাড়ে আট ইঞ্চি নিয়েছি। নিয়ে এভাবে মার্কস মার্ক করে নিচ্ছি আর নিচের দিকে একটু ড্রেউ দিয়ে নিলাম। এখন এই মার্ক অনুযায়ী কাপড়টা কেটে নিচ্ছি। যার যার বডির মাপ অনুযায়ী এটা আপনারা কেটে নেবেন। প্রথমে আরমোলের যে প্রথম দাগটা সেটা কেটে নিয়েছি এবং এখানে সেলাইয়ের অংশটুকু চিহ্নিত করে নিচ্ছি। এরপর আমি এখান থেকে হচ্ছে জামার যে পেছনের পাটটা সেটা সরিয়ে নিচ্ছি। সরিয়ে নিয়ে সামনের পাটটা ভাঁজ করে রাখলাম। রাখার পর এখন হলো আমি ব্যাক পার্টের যে গলাটা সেটা গলা লম্বা চড়া হচ্ছে তিন ইঞ্চি এবং লম্বা চার ইঞ্চি নিয়ে এখানে হচ্ছে গোল গলা আট করে নিচ্ছি। তো এই অনুযায়ী এখন আমি কাপড়টা কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এখন হচ্ছে সামনের পাটে, এই যে দেখতে পাচ্ছেন সামনের পাটে আমি সাড়ে চার ইঞ্চি করে একটা মার্ক করে দিচ্ছি। সাড়ে চার ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। একইভাবে নিচের দিকটাও মানে সাড়ে চার ইঞ্চিতে মার্ক করে এভাবে লম্বা করে আরেকটা মার্ক করে নিব। তো এরপর আগে হচ্ছে এখানে তালপাত কেটে নিচ্ছি, যেহেতু এটা সামনের পার্ট এই জন্য। এরপর হলো আমি এখন এখানে যে মার্ক করেছিলাম সেই মার্ক অনুযায়ী সোজা করে কেটে নিচ্ছি। তো কাটার পর এখন হচ্ছে আমি এক কালার একটা কাপড় নিয়ে নিয়েছি। এই কাপড়টা ডাবল ভাঁজ করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন ডাবল ভাঁজ করে নিয়ে এই যে কাটা অংশটা এর উপরে বসিয়ে নিচ্ছি। বসিয়ে হচ্ছে এই মাপ অনুযায়ী আমি কাপড়টা কেটে নিচ্ছি, বাট সামনের দিকে এক ইঞ্চি পরিমাণ এক্সট্রা রাখছি ডিজাইনের জন্য, মানে এখানে পাইপিং দিব পাইপিংয়ের জন্য। এখন হলো এটা স্টেপ বাই স্টেপ কিভাবে আপনারা ডিজাইনটা তৈরি করবেন সেটা দেখাবো।
তো এখানে হচ্ছে আমি প্রথমে ব্যাক পার্টটা হলো আমি আগে রেডি করে নিচ্ছি গলার অংশটা। তো ব্যাক পার্টটায় যে এখানে যে টুকরা কাপড় আছে সেই কাপড়টাকে দুই ভাঁজ করে নিচ্ছি, মানে কাটা কাপড় থেকে টুকরা কাপড় রয়ে গিয়েছিল, দুই ভাঁজ করে নিয়ে এরপর এটার উপরে গলাটা বসিয়ে মাপ অনুযায়ী কেটে নিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পার্টের গলাটা। এরপর এক সাইড থেকে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ভাঁজ করে ঘুরিয়ে এটা সেলাই করে দিচ্ছি। সেলাই করার পর এখন হচ্ছে এই যে বাও পাশে মানে বডির কাপড়টার সোজা দিকে হচ্ছে এটা বসিয়ে এভাবে করে গলার দিকটা মাপ অনুযায়ী ঘুরিয়ে সেলাই করে নিচ্ছি। সেলাই করার পর একটু একটু কেটে নিচ্ছি, কেটে নিয়ে তারপর এটা এভাবে করে উল্টে নিয়ে এটার উপরে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। চাইলে এখানে আপনার হাতের কাজও করতে পারেন যদি মেশিনের সেলাইটা ভালো না লাগে। তো ব্যাক পার্টটা হচ্ছে গলার কাজটা হয়ে গিয়েছে। এখন আমি এই সামনে যে ডিজাইনটা সেটা করব। তো এই যে দুপাশে এক ইঞ্চি করে আমি লম্বা করে মার্ক করে নিয়েছি এবং একটা কাপড় নিয়েছি ডিজাইনের জন্য দুই ইঞ্চি চওড়া দুই ইঞ্চি লম্বা। কাপড়টাকে এভাবে বাঁকা করে ভাঁজ করে নিচ্ছি, আবার আরেকটা ভাঁজ দিয়ে ত্রিভুজ আকৃতি করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন হলো কাপড়টা যে খোলা অংশ সেটা সেলাই করে আটকে দিয়েছি। একই নিয়মে এখানে যতগুলো ডিজাইনের জন্য প্রয়োজন হবে সেগুলো আমি তৈরি করে নিয়েছি। এরপর এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে ঠিক এইভাবে করে আমি হচ্ছে ট্রায়াঙ্গেল শেপ যে ডিজাইনগুলো তৈরি করেছি সেগুলো এভাবে বসিয়ে সোজা করে সেলাই করে দিচ্ছি। তো আমি একটার সাথে একটা এরকম করে হালকা লাগিয়ে তারপর হচ্ছে সেলাই করে নিচ্ছি। তো পুরোটা সেলাই করে নিয়েছি। একই নিয়মে এই সাইডটাও কিন্তু এভাবে করে তৈরি করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এরপর এই যে এক্সট্রা যে কাপড়টা ছিল এক ইঞ্চি সেটা এভাবে ডাবল ভাঁজ করে এটার উপরে দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু সহজভাবে পাইপিংটা তৈরি হয়ে যাবে, আলাদা করে ডিজাইনের জন্য পাইপিং তৈরি করা লাগবে না। তো এই যে এক সাইডে পাইপিং দিয়ে নিয়েছি, একইভাবে আরেক সাইডে এরকম ভাঁজ করে পাইপিং তৈরি করে নিয়েছি। এখন হলো প্রিন্টের যে কাপড়টা আছে দুই সাইডে সেই কাপড়টা নিচে দিয়ে পাইপিংটা হচ্ছে উপরে দিয়ে সামনের দিকে মানে পাইপিংয়ের সামনের দিকে আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি। নিচে প্রিন্টের কাপড়টা হচ্ছে হাফ ইঞ্চি পরিমাণ থাকবে ভিতর দিকে। তো হাফ ইঞ্চি পরিমাণ কিন্তু আমি কাটার সময় এক্সট্রা কেটেছিলাম, দাগ থেকে একটু বাইরে কেটেছিলাম, এই জন্য ওটা সেলাইতে যাবে, মাপের কোনো ঝামেলা হবে না, মানে কম হয়ে যাবে না। তারপর হলো এক সাইড লাগিয়ে নিয়েছি, একইভাবে আরেক সাইডে যেভাবে করে হাফ ইঞ্চি কাপড়ের উপরে রেখে উপরে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি।
তো এই যে ডিজাইনটা কিন্তু এতটুকু তৈরি হয়ে গিয়েছে। তারপর এটাকে ডাবল ভাঁজ করে নিচ্ছি, এরকম করে ডাবল ভাঁজ করে নিয়ে মাঝখানে হচ্ছে এরকম আঙুল দিয়ে চেপে চেপে দাগ তৈরি করে নিতে হবে এবং গলা চড়া এখানে তিন ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। তো তিন ইঞ্চি মার্ক করে মানে তিন ইঞ্চি করে ছয় ইঞ্চি গলা চড়াটা যতটুকু হয়, পেছনে যা দিয়েছিলাম সামনেও তাই। এরপর একটা পেস্টিং নিয়ে নিয়েছি, পেস্টিং ডাবল ভাঁজ করে নিয়েছি। এটা চড়া পাঁচ ইঞ্চি, লম্বা হচ্ছে প্রায় নয় ইঞ্চি পরিমাণ নিয়েছি। তো গলা চওড়া যেহেতু তিন ইঞ্চি, তিন ইঞ্চিতে মার্ক করেছি। আর এখানে ডিজাইনের জন্য লম্বা হচ্ছে চার ইঞ্চি নিচ্ছি, নিয়ে এভাবে করে বক্স করে নিচ্ছি। এখানে প্রথমে গোল গলা আট করে নিচ্ছি, তারপর উপর থেকে হচ্ছে গলা লম্বাটা মেন লম্বা সাড়ে ছয় ইঞ্চি নিচ্ছি, নিয়ে এখানে হাফ ইঞ্চি পরিমাণ নিয়ে তারপর একটু বাঁকা করে আট করে নিচ্ছি, তাহলে একটু একটা গলার ডিজাইন তৈরি হয়ে যাবে। এবং এক্সট্রা হচ্ছে প্রায় এক ইঞ্চি পরিমাণ পেস্টিং রেখে তারপর দাগ দিয়ে নিয়েছি এবং সেই অনুযায়ী পেস্টিংটা কেটে নিচ্ছি। তো এই দেখতে পাচ্ছেন গলার ডিজাইনটা তৈরি হয়ে গিয়েছে। এখন একটা কাপড়ের উপরে এটা চাইলে আপনারা আয়রন দিয়ে পেস্ট করে নিতে পারেন, তবে যাদের আয়রনের ব্যবস্থা নেই তাদের তারা এরকম সেলাই করে নিতে পারেন, ঠিক আমি যেভাবে নিচ্ছি। তো সেলাই করে আমি কাপড়টার সাথে পেস্টিংটা আটকে দিয়েছি। তারপর এক্সট্রা এক ইঞ্চি বা দেড় ইঞ্চি পরিমাণ কাপড় রেখে বাকিটা কেটে নিচ্ছি। এরপর হলো এই যে একটু একটু করে এভাবে কেটে নিচ্ছি, যাতে করে এটা এভাবে ভাঁজ করে হচ্ছে উপরে সেলাই করা যায় পেস্টিংয়ের উপরে। তো আমি এভাবে পেস্টিংয়ের উপরে কাপড়টা দিয়ে ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি। তো সেলাই হওয়ার পর তারপর এখন হচ্ছে এই কাপড়টাকে এভাবে করে মাঝখান থেকে ভাঁজ করে নিচ্ছি এবং এখানে চিহ্নিত করে নিচ্ছি। একইভাবে ডিজাইনের কাপড়ে যে যেভাবে করেছিলাম এটাও মাঝখান থেকে হচ্ছে আমি দাগ দিয়ে নিয়েছি। তারপর এটা হলো ডিজাইনের কাপড়টার উপরে এভাবে সোজা করে বসিয়ে নিচ্ছি, বসিয়ে সোজা করে একটা সেলাই দিয়ে আটকে নিচ্ছি, যাতে করে গলার ডিজাইনটা সমান হয়, মানে গলাটা সমানভাবে বসে সব দিকে। এরপর হলো এখন আমি এই পেস্টিংটার কিছুটা উপরে, সামান্য পরিমাণ উপরে একটা সেলাই দিয়ে দিচ্ছি। গলায় যেমনটা ডিজাইন আছে সে অনুযায়ী ঘুরিয়ে সেলাই করে নিচ্ছি। এরপর এক্সট্রা সামান্য পরিমাণ কাপড় রেখে বাকি কাপড়টা কেটে নিচ্ছি। এখানে হলো একটু একটু কেটে নিচ্ছি, বিশেষ করে কোনো অংশটা কোনো অংশগুলো একটু করে কেটে দিতে হবে সেলাইয়ের বাইরে, যাতে করে এটার ফিনিশিং লুকটা ভালো আসে। এরপর আমি এটা যেভাবে করে উল্টে নিব, দেখতে পাচ্ছেন সাধারণ গলা আমরা যেভাবে তৈরি করি সেভাবেই তৈরি করতে হবে। তো আমি এখন এটা উল্টে নিচ্ছি। চাইলে আপনি উল্টানোর পর এটা আয়রন করে নিতে পারেন, অথবা এভাবে করে একটা চাপ সেলাই দিয়ে দিতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমি একটা চাপ সেলাই দিয়ে নিয়েছি। নেওয়ার পর এটার উপর আমি পাইপিং দিব, এই জন্য হচ্ছে আমি স্কার্ট পার্ট কাটার পরে যে কাপড়টা রয়ে গিয়েছে সেই কাপড়টা এভাবে বাঁকা করে কেটে নিচ্ছি। বাঁকা করে কেটে নিয়ে দেড় ইঞ্চি পরিমাণ চওড়া কাপড় নিচ্ছি। দেখতে পাচ্ছেন দেড় ইঞ্চি পরিমাণ চওড়া নিয়ে কাপড়টা কেটে নিচ্ছি। যতটুকু প্রয়োজন হবে সে অনুযায়ী কাপড় নিয়ে নিতে হবে। এরপর এই কাপড়টা বড় করার প্রয়োজন হলে এভাবে আড়াআড়ি করে ধরে নিয়ে সেলাই করে আপনারা জোড়া দিয়ে দিতে পারেন। তো সেলাই হওয়ার পর এখন হলো পাইপিনের কাপড়ের দুই সাইডে বাঁকা অংশ আছে সেটা কেটে আমি সমান করে নিচ্ছি। এরপর এই কাপড়টাকে হাফ ইঞ্চি, যে হাফ ইঞ্চি এক সাইড থেকে যে কোনো এক সাইড থেকে ভাঁজ করে আগে সেলাই করে দিচ্ছি। সেলাই করার পর এরপর হলো এই যে দেখতে পাচ্ছেন কাপড়টা সোজা দিকে আমি এভাবে বসিয়ে যতটুকু চিকন বা মোটা যতটুকু কাপড় রাখতে চান সেই অনুযায়ী আপনারা হচ্ছে পাইপিনের কাপড়টা সেলাই করে নেবেন। তো এরপর এটা আবার ভেতর দিকে কাটতে হবে না, কোনো রকম কাটার প্রয়োজন নেই, মানে ছোট যে কাটটা আমরা পাইপিনে দেই সাধারণত সেটা দেওয়ার প্রয়োজন নেই। এটা এভাবে উল্টে নিয়ে শুধুমাত্র এই কাপড়টার উপর একটা চাপ সেলাই দিলেই হবে। তো এই যে ডিজাইনটা হয়ে গিয়েছে। এরপর হলো স্কার্ট পার্টের জন্য আমি কাপড়টা দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি। তারপর এভাবে করে এনে দেখতে পাচ্ছেন এরকম করে আমব্রেলা শেপ করে নিয়ে আসতে হবে। আনার পর আমার সাইডটা হচ্ছে খোলা আর এই সাইডটা বন্ধ। এখন হচ্ছে আমি ব্যাক পার্টে যে কাপড়টা, সামনের পার্টে তো হচ্ছে ডিজাইন আছে, তো ব্যাক পার্টের কাপড়টা এভাবে দুই ভাঁজ করে এটার উপরে বসিয়ে দিয়েছি। কোমরের যে মাপ সেই মাপ অনুযায়ী এভাবে মার্ক করতে হবে, তাহলে আলাদা করে কোমরের মাপের প্রয়োজন হবে না। এরপর লম্বাটা নিচ্ছি। লম্বা এখানে হচ্ছে পঁচিশ ইঞ্চি পরিমাণ, তো পঁচিশ ইঞ্চি নিয়ে আমি মার্ক করে নিচ্ছি। এটাতে জোড়া হবে, এটা যেহেতু দুই হাত বহরের কাপড় এই জন্য জোড়া হবে, আর যদি বেশি বহরের হয় সেক্ষেত্রে জোড়া নাও লাগতে পারে। তো এভাবে এখন আমি মার্ক অনুযায়ী কাপড়টা কেটে নিচ্ছি। তো এরপর হলো এখানে এক সাইডে জোড়া আছে, তো এই জোড়াটা আমি ছাড়িয়ে নিচ্ছি, তাহলে দুই পার্ট এখানে হয়ে যাবে সামনের এবং পেছনের জন্য। তারপর এখান থেকে নিচের দিকে জোড়া দিব একটু লম্বা করার জন্য, এই জন্য কাপড়টাকে যেখানে দুই পাট কাপড় আছে, তো এখানে নিচের লেন্থ যা আছে সেই অনুযায়ী আমি মার্ক করে নিয়েছি এবং এই মার্ক অনুযায়ী কাপড়গুলো কেটে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এখন হচ্ছে এই যে একটা পার্টের সাথে আরেকটা পার্ট এভাবে যেভাবে কেটেছি সেই অনুযায়ী বসিয়ে উল্টো করে সেলাই করে দিতে হবে।
তো আরেকটা পার্টও এই যে এভাবে করে নিয়ে উল্টো করে ধরে তারপর হচ্ছে সেলাই করে দিতে হবে। তো আমি এখন আপনাদের সাথে সেলাইটা শেয়ার করছি। তো এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে একটা পার্ট নিয়ে নিয়েছি, নিয়ে তারপরে যে এভাবে স্কার্ট পার্টটা বসিয়ে তারপর এই কাপড়টাকে এরকম করে ধরে নিয়ে তারপর হচ্ছে সোজা করে সেলাই করে দিচ্ছি। তো একটা পার্ট কিভাবে সেলাই করতে হবে দেখিয়ে দিয়েছি, একই নিয়মে আপনারা আরেকটা পার্টও সেলাই করে নেবেন। এই যে এখানে এক্সট্রা যে কাপড়টা সেটা এখানে নিচে রাউন্ড অনুযায়ী খুঁড়িয়ে কেটে নিয়েছি। এরপর নিচে বর্ডার দিব, সেজন্য আমি একটা কাপড় নিয়েছি চড়া তিন ইঞ্চি পরিমাণ নিয়ে এরপর এটা এভাবে হাফ ইঞ্চি পরিমাণ ভাঁজ করে এখানে যে কাপড়টা স্কার্ট পার্টের যে কাপড়টা আছে সেটার উপরে এভাবে বসিয়ে সেলাই করে দিচ্ছি। এরপর নিচের দিকটা উল্টে নিয়ে এরকম চিকন করে ভাঁজ করে দিচ্ছি, ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। একই নিয়মে পুরোটা ভাঁজ করে সেলাই করে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি সেলাই করে নিয়েছি। তো এটা এই যে আমি জোড়া দিয়ে নিয়েছি, জোড়া দেওয়ার পর কিন্তু বর্ডারটা দিয়েছি। তো এটা হচ্ছে পেছনের পাটের সাথে পেছনের পাটের বডির যে কাপড়টা সেটার সাথে এরকম উল্টো করে কোমরটা সেলাই করে নিব। তো এরপর হচ্ছে এখন আমি সামনের পাটের কাপড়টা যে বিছিয়ে নিয়েছি, এটাও বর্ডার দিয়ে নিয়েছি নিচের দিকে। এরপর এখন সামনের পাটের যে বডির কাপড়টা সেটাও এভাবে উল্টে নিয়ে কোমরের দিকটা সেলাই করে দিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন সেলাই কিন্তু করে নিয়েছি, এখানে দুইটা পার্টি কিন্তু সেলাই করে নিয়েছি। করে নেওয়ার পর এখন হচ্ছে একটা পার্টের উপর আরেকটা পার্ট এভাবে সমান করে বিছিয়ে তারপর আমি হচ্ছে শোল্ডার জয়েন করে দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন শোল্ডার জয়েন করে নিয়েছি। এগুলো খুবই সহজ, আপনারা যারা সেলাই কাজ জানেন তারা কিন্তু করতে পারবেন। এরপর আমি হাতার কাপড় নিয়েছি, এখানে চার বাজ, লম্বা হচ্ছে চোদ্দো ইঞ্চি পরিমাণ, হাতাও বর্ডার দিব এবং চড়া হলো আট ইঞ্চি পরিমাণ। এখান থেকে সাড়ে তিন ইঞ্চিতে একটা মার্ক করে এভাবে করে একটা রাউন্ড করে নিচ্ছি এবং নিচে হাতা মোহরি দিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ মার্ক করছি, আর এক্সট্রা হলো এক ইঞ্চি পরিমাণ রেখে এই অনুযায়ী দাগ দিয়ে নিচ্ছি। এখন দাগ অনুযায়ী কাপড়টা কেটে নিচ্ছি। তো মাঝখানে হাতার মাঝখানে একটু চিহ্নিত করে নিয়েছি। তারপর হাতার কাপড়টা মেলে নিয়ে এক সাইড থেকে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় এরকম একটু খুঁড়িয়ে কেটে নিচ্ছি। যেহেতু গলায় তালপাত দিয়েছি সেজন্য আমি হাতাও তালপাত কেটেছি। তারপর হলে এখানে আমি বর্ডার দেওয়ার জন্য কাপড় নিয়েছি। এই কাপড়টা হচ্ছে পাঁচ ইঞ্চি পরিমাণ, পাঁচ ইঞ্চি পরিমাণ এটা চওড়া। এরপর এই কাপড়টাকে উল্টো দিক থেকে আগে হচ্ছে এভাবে বসিয়ে সেলাই করে নিচ্ছি। উল্টো দিক থেকে সেলাই করে তারপর এটা হচ্ছে সামনের দিকে এনে ভাঁজ করে আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি।
একই নিয়মে দুইটা কাপড়ই কিন্তু এই যেরকম বর্ডার দিয়ে সেলাই করে নিয়েছি। তারপর যেই সাইডে তালপাত কাটা আছে সেই সাইডটা হচ্ছে যেভাবে ধরে তারপর এখানে আরমোলের সাইডটা সেলাই করে দিতে হবে। সামনের পাটে কিন্তু তালপাতের অংশটা থাকবে, হাতার যে তালপাত কাটা সেটা সামনের দিকে থাকবে, এটা খেয়াল করে আপনারা হচ্ছে কাপড়টা বসিয়ে সেলাই করে নেবেন। তো এই তো দেখতে পাচ্ছেন আমি সেলাই করে নিয়েছি, দুইটা পার্টি কিন্তু সেলাই হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর এখন কাপড়টা এভাবে করে উল্টো দিক করে তারপর হাতা থেকে শুরু করে নিচ পর্যন্ত সেলাই করে নিচ্ছি। এক সাইড সেলাই হয়ে গিয়েছে, এক সাইড সেলাই হয়ে যাওয়ার পর আবার আরেক সাইডও সেলাই করে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন ড্রেসটা তৈরি হয়ে গিয়েছে। আর এটাকে আরেকটু ডিজাইন করার জন্য আমি এখানে হচ্ছে একটা টার্সেল লাগিয়ে নিয়েছি। এই যে এরকম কাপড়টা ভাঁজ করে জাস্ট তিনটা ফুল তৈরি করে নিয়েছি আর একটা টার্সেল দিয়েছি। তো আশা করছি আজকে ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, ভিডিওটি আপনার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।